IMF বিশ্বব্যাংকের বার্ষিক সম্মেলনে যোগ দিতে যুক্তরাষ্ট্র পৌঁছেছে বাংলাদেশি প্রতিনিধি দল। নেতৃত্ব দিচ্ছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আলোচনায় গুরুত্ব পাবে ঋণের কিস্তি ছাড়ের প্রসঙ্গ, তবে শর্ত পূরণ নিয়েও ব্যাখ্যা দিতে হবে। সেজন্য প্রস্তুতি নিয়েছে Bangladesh. বিশ্লেষকরা জানান, বেশিরভাগ শর্ত পূরণ হলেও রাজস্ব আদায়ে অগ্রগতি কম। বর্তমান পরিস্থিতি তুলে ধরে সময় চাইতে হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Bangladesh এর জন্য দুই হাজার তেইশ সালে চারশো সত্তর কোটি ডলারের ঋণ অনুমোদন করে IMF. জুড়ে দেওয়া হয় একাধিক শর্ত। এ পর্যন্ত ছাড় হয়েছে ঋণের পাঁচটি কিস্তি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে শুরু হচ্ছে IMF বিশ্বব্যাংকের বার্ষিক বৈঠক। অংশ নিতে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন অর্থ উপদেষ্টার নেতৃত্বে বারো সদস্যের প্রতিনিধি দল। Delegation deputy head Bangladesh Bank governor doctor Ahsan H Mansur. তেরো থেকে আঠারো অক্টোবর এই পাঁচ দিনের বৈঠকে গুরুত্ব পাবে বৈশ্বিক ঋণ পরিস্থিতি, শর্ত, সংস্থার সক্ষমতা সহ নানা প্রসঙ্গ। তবে Bangladesh এর ঋণ প্রসঙ্গ নিয়েও হবে একাধিক বৈঠক। প্রথমে চারশো সত্তর কোটি ডলারের ঋণ চুক্তি করে Bangladesh, পরে কিছুটা বৃদ্ধি পায় ঋণের অঙ্ক। এখন মোট ঋণ দাঁড়িয়েছে পাঁচশো পঞ্চাশ কোটি ডলার। জুন পর্যন্ত ছাড় হয়েছে তিনশো ষাট কোটি ডলার। প্রশ্ন হচ্ছে, ঋণের শর্ত কতটা পরিপালন করতে পেরেছে Bangladesh? রিজার্ভ, বাজেট ঘাটতি সহ কয়েকটি শর্ত পূরণ হলেও অভ্যন্তরীণ আয়ে তেমন সাফল্য নেই। এনবিআরের সংস্কার চলমান থাকলেও বাড়েনি রাজস্ব আদায়।
Bangladesh এর জন্য এই রেভিনিউ কালেকশনের যে টার্গেটটি অ্যাচিভ করা গেল না, সেটা আগামী দিনগুলোতে এই অন্তর্বর্তী সরকার এই সময়কালেও যে সেটি আদায় করার মতো একটা পরিস্থিতি তৈরি হবে সেটি মনে হচ্ছে না। যে ধরনের রাজনৈতিক অনিশ্চয়তা রয়েছে এটি কেটে যাওয়া তখনই কেবলমাত্র সম্ভব হবে যখন আসলে একটি নতুন নির্বাচন হবে। সুতরাং IMF এর মতো প্রতিষ্ঠান আমার ধারণা যে নতুন নির্বাচনের জন্য তারা অপেক্ষা করবে।
যুক্তরাষ্ট্রের বৈঠকে শর্ত পূরণ এবং সরকারি উদ্যোগের কথা তুলে ধরবে Bangladesh. সামনের করণীয় এবং অবস্থার উন্নতি করার প্রতিশ্রুতি দেবে প্রতিনিধি দল।
IMF কে বোঝাতে হবে যে আমরা বেশ কিছু প্রোগ্রেস করেছি, আরও অনেক কিছু বাকি, কিন্তু তারা যেন আমাদের পাশে থাকে। তারা অতীতে আমাদের পাশে থেকেছে, কিন্তু তাদের সমস্ত শর্তই কিন্তু অত্যন্ত কঠিন এবং এটা সারা পৃথিবীর জন্য একই রকম। মানে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যেরকম শর্ত, Bangladesh এর জন্য একই রকমের শর্ত। তো এই কঠিন শর্ত প্রতিপালন কিন্তু অনেক সময় কঠিন হয়ে যায়, কারণ হলো যে আমাদের রাজনৈতিক বাস্তবতা আছে, দেশের যেসব প্রাতিষ্ঠানিক যে সংস্কার সেগুলোর অনেক জায়গাতে আমরা কোনোভাবে কুলকিনারা করতে পারছি না। যদি অন্যান্য যে সমস্ত শর্তগুলো আছে সেগুলো প্রতিপালন করতে না পারি, তাহলে সেক্ষেত্রে আগামী কিস্তির অর্থ আটকে যেতে পারে।
ষষ্ঠ কিস্তির অর্থ ছাড় করতে পরিস্থিতি মূল্যায়নে উনত্রিশ অক্টোবর ঢাকা সফরে আসছে IMF প্রতিনিধি দল। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।